ইসরায়েলের যে ধারাবাহিক হামলা, রাশিয়া ইউক্রেন যত না আমাদের কাছে বেদনার চিত্র তুলে ধরেছে, তার চেয়ে অনেক বেদনাবহুল চিত্র তুলে ধরেছে প্যালেস্টাইনের উপরে ইসরায়েলের আক্রমণ। অসংখ্য নরনারী এই আক্রমণের প্রাণ হারিয়েছে। শুধু তাই না, তারা বীভৎসভাবে হাসপাতাল, ত্রাণ শিবির কোথাও বাদ দিচ্ছে না। এরকম ভয়ঙ্কর মানবতার বিরুদ্ধে যুদ্ধ, যেটা বলা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমরা যেটুকু পড়েছি, আমরা তো সেভাবে প্রত্যক্ষ করতে পারিনি, প্রত্যক্ষ করার কথাও না, কারণ ভারতবর্ষ যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে ছিল। যদিও ভারতীয় সেনাবাহিনীর লোক হিসেবে অনেকেই সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এমনকি নজরুল, তিনিও বিশ্বযুদ্ধে বলা যায় পল্টনে নাম দিয়ে তিনি সেই যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন। এবং ফ্যাসিবাদের বিজয়ের 80 বছর আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ সে বিষয়ে বক্তারা বলবেন। আমি এই অনুষ্ঠানটা এই জন্যই বলছি যে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের একটা পরিকল্পনা ছিল, কিন্তু আমরা ভেবে উঠতে পারছিলাম না কবে করব, কিভাবে করব। তারপরে আমরা কমিটি আলোচনা করে আমরা স্থির করলাম যে আমাদের এই বিষয়ে অন্তত একটা আলোচনা করা উচিত। আপনারা যারা ডায়মন্ড হারবারে বাস করেন তারা জানেন যে এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়কে যদি মানুষের কাছে
থেকে আমরা মূল্যবান কথা শুনবো। আমি শুধু আমার বোধ বুদ্ধি বিবেচনায় কয়েকটা কথা বলছি। সেটা হচ্ছে, আমাদের ইতিহাস বোধ খুব কম। আমার নিজেই তো আমার ছেলেবেলায় মনে হয় আমরা আবার শুধু ইসলামিক হিস্ট্রি পড়েছিলাম, মানে রাজার ছেলে রাজা, রাজার ছেলে সম্রাটের ছেলে সম্রাট হবে, বা এ ওকে মেরে সম্রাট হবে, এর বেশি কিছু জানতাম না। ফলে ফ্যাসিবাদ বললেই কি বোঝায় এটাই আমি ভালো জানি। তারপরে এখন দেখবেন এখনকার খবরের কাগজ, টিভি, এটা সেটা দৌলতে তার সঙ্গে আবার নয়া শব্দটা যুক্ত হচ্ছে। তো আমরা এই খবরের কাগজ ঘেঁটে এটা ওটা পড়ে এইটুকু বুঝতে পারি যে তিনটে নাম অন্তত, অর্থাৎ ইটালির মুসোলিনি, জার্মানির অ্যাডলফ হিটলার আর স্পেনের ফ্রাঙ্কো, এরা এইসব কাণ্ডের নাটের গুরু। এদের পরিণতি খুব খারাপ হয়েছিল, সেই ইতিহাসও আমরা খুব একটা ভালো জানি না, কিন্তু তাদের অত্যাচারের কথা ইত্যাদি আমরা বুঝি। আর আমি বাংলা স্যার হিসেবে এইটুকু বুঝি, হিংসায় উন্মত্ত কীর্তি রবীন্দ্রনাথ সেই যে কবে লিখেছিলেন, এখনো পর্যন্ত ঠিক আজকে দাঁড়িয়ে আমরা যারা একটু খবরের কাগজ পড়ি বা এখন বিজ্ঞানের দৌলতে টিভি, মোবাইল, এটা সেটা, সোশ্যাল মিডিয়া এর দৌলতে যা কিছু হয়েছে তাতে বুঝতে পারছি যে সেই জায়গা থেকে আমরা খুব একটা সরে আসিনি। অর্থাৎ মানুষ সভ্য বেশি হচ্ছে না সভ্যতা। রবীন্দ্রনাথ নিজেই বলেছিলেন কল বল সম্বল সিভিলাইজেশন।
বিভাজন বা সাম্প্রদায়িক বিদ্বেষ, এটা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের মননে। রবীন্দ্রনাথ বলেছিলেন, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। তার ঠিক উল্টো জিনিস হচ্ছে, বিদ্বেষ বিষ আরো ঢুকিয়ে দেওয়া হচ্ছে মনের ভিতরে। তো সেইটা সম্পর্কেও আমাদের কিছু কর্তব্য আছে, কিছু কাজ আছে, সেই কথা এখানে আলোচনা করতে হবে। আর তার পাশাপাশি আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের গণতন্ত্র, সংবিধান মানে ধর্মনিরপেক্ষতা, সংবিধান মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, গণতন্ত্র সংবিধানের অন্তর্ভুক্ত, সংবিধান মানে সমতা। তো সেইগুলো আজকে আক্রান্ত। আপনারা দেখেছেন কিছুদিন আগে বলা হয়েছে যে ইন্দিরা গান্ধীর সময় যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল সংবিধানে, সেখানে যে দুটো কথা ঢোকানো হয়েছিল, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, সেই দুটো কথা বাদ দিয়ে দিতে হবে। ফলে একটা ভয়ঙ্কর বিপদের দিকে আমাদের দেশ এগিয়ে চলেছে। এই বিপদকে যদি প্রতিহত করা না যায় তাহলে সমূহ ক্ষতি হয়ে যাবে। আমাদের দেশ তো গণতান্ত্রিক দেশ, কিন্তু এই গণতন্ত্রের লেশ মাত্র থাকবে না। সেই জন্যেই এই আলোচনা এবং অবশ্যই রবীন্দ্রনাথ নজরুলের যে চিন্তাধারা, তাদের যে সৃজনকর্ম, তার ছায়ায় তাকে অবলম্বন করে রবীন্দ্রনাথ নজরুলকে আমরা সামনে রাখছি কেন? কারণ এরা দুজন বঙ্গজীবনে ধ্রুবতারা স্বরূপ। শুধু বঙ্গজীবন না, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর ক্ষেত্রে। রবীন্দ্রনাথ তো বটেই, নজরুলও, তারা মানুষের চোখে আইকন। এরা কি বলেছে সেটাও জানানো দরকার মানুষকে। আরএসএস কি বলছে বা ট্রাম্প কি বলছে, তার পাশাপাশি রবীন্দ্রনাথ কি বলেছেন, নজরুল কি বলেছেন, এটাও আমাদের জানানোর দরকার। সেই জন্য আমরা
আমাদের মিলিত হওয়াটা হয়তো আমার মনে হয় খুবই প্রয়োজন। অরিন্দমবাবু যে কথাগুলো বললেন সেই কথাগুলোর অর্থ অনুধাবন করলেই এটা বোঝা যাবে। আমার শুধু একটাই মনে হয়, একটু আগেই আমি আমার পাশে শঙ্করের সঙ্গে আলোচনা করছিলাম যে আমরা রবীন্দ্রনাথ নজরুলকে অত্যন্ত উচ্চ মানের লেখক বলে মনে করি সবাই, বিশেষ করে বাঙালিরা, কিন্তু তাদের লেখাগুলো সম্বন্ধে বোধহয় বিশেষ কিছু আমাদের পড়া হয়ে ওঠে না। সবার নয়, আমি সবার কথা বলছি না। এই যে মানুষের মধ্যে তাদের লেখাগুলোকে নিয়ে প্রচার করার জন্যে এই ধরনের ছোট ছোট সভা খুবই দরকার। 1930 সালের যে মন্দা, সেই মন্দার জন্য প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। আবার 2008 সালের থেকে একটা মন্দা পুঁজিবাদীদের মধ্যে, যে কান্ট্রিগুলোর মধ্যে শুরু হয়েছে। মন্দাটা কি সেটা আমি আর এখানে ব্যাখ্যা করছি না। এবং তার কারণেই এই আবার একটা যুদ্ধ উন্মাদনা শুরু হয়েছে। ফ্যাসিবাদ সেই সময় তৈরি হয়েছে ঠিকই, কিন্তু ফ্যাসিবাদ তো এখনো চলবে, কারণ পুঁজিবাদী দেশগুলোর মধ্যে সংকট অত্যন্ত ঘনীভূত হয়ে আছে। আমি আর এ বিষয়ে কিছু বলছি না, কারণ এখানে যারা উপস্থিত আছি আমরা, আমি জানি সবাই এ বিষয়ে কিছু না কিছু জানেন। এবং শর্মিষ্ঠা দাশগুপ্ত দুটি ছোট্ট কবিতা আমি পড়ব, লিখেছেন। মগজটা বাঁধা পড়ে আছে বোকা বাক্সে, ধুত্তর বাকি সব গোল্লায় যাকসে। জ্যান্ত যুদ্ধ আর জ্যান্ত ক্রিকেট খেলা, দেখে দেখে কেটে গেল রাত ভোর সারা বেলা। যুদ্ধটা খেলা খেলা, খেলাটাই যুদ্ধ, মরণ মাচন খেলা দেখে শ্বাস রুদ্ধ। কার হার কার জিত ঢোকে না কো মাথাতেই, হিসেব নিকেশ শুধু কাগজের পাতাতেই। যুদ্ধের খবরটা বোঝে কার সাধ্য, খেলাটাই ইদানিং মূল প্রতিপাদ্য। একটা ছোট কবিতা। এবার থামো, আকাশ থেকে নিচে নামো, বন্ধ করো গোলাগুলি, এবার মধুর মিষ্টি বুলি, খাবার দেব দেব পানি, তোদের কি চাই আমরা জানি। ঘর বাড়ি আর রাস্তা সারাই, সাহায্যেরই হাতটি বাড়াই, থাকলে বরাত বরাত পাবো, বাণিজ্যেতে যাবই যাব। বুদ্ধি বিবেক পাতালগামী, আমরা তবু শান্তিকামী। নমস্কার।
বিষয়টা হচ্ছে যে আমরা একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছি। আমরা আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ের ৮০তম বর্ষ পূর্তি উদযাপন করছি। আমাদের অল ইন্ডিয়া কমিটি বলেছিল যে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ের ৮০তম বর্ষ উদযাপন করতে, এবং সেই সঙ্গে সঙ্গে অল ইন্ডিয়া কমিটি এটাও বলেছে যে আগামী ৬ এবং ৯ই আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিরও ৮০ বছর পূর্তি হবে বোম ফেলার। তাহলে সবগুলোই হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী আগ্রাসন। সেই আগ্রাসনটার বিরুদ্ধেই আমাদের প্রচার, আমাদের কর্মসূচি। এখন এখানে এর সঙ্গে রবীন্দ্রনাথ নজরুলকে যুক্ত করা হয়েছে, আমাদের দেশের মনীষী, এবং যার এই ফ্যাসিবাদ সম্পর্কে মানে এত কথা তিনি বলেছেন, সে কথা একটা মিটিংয়ে শেষ করা যায় না। আমি একটা নোট নিয়ে এসেছি ১২ পাতার, এটা পড়তে গেলে অনেকক্ষণ সময় লাগবে, বলতেও সময় লাগবে, কিন্তু তার সঙ্গে আমার কতগুলো অন্য কথা বলতে হবে, সেই জন্য সব ১২ পাতার মধ্যে ঢুকবো না। কিন্তু লেনিন অনেকদিন আগে বলেছিলেন যে সাম্রাজ্যবাদ হচ্ছে পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়। রবীন্দ্রনাথও বললেন সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়, কারণ পুঁজিবাদ টিকে থাকে মুনাফাকে উপযুক্ত করে, তার জন্য তাকে পররাজ্য গ্রাস ও লুণ্ঠনের পথে তথা সাম্রাজ্যবাদের পথে যেতে হয়। আর রবীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন আন্তর্জাতিকতার সবচেয়ে বড় বিপদ সাম্রাজ্যবাদ এবং উগ্র জাতীয়তাবাদ। ফ্যাসিবাদ কি? ফ্যাসিবাদ হলো একনায়কতন্ত্রের অধীনে প্রবল উগ্র জাতীয়তাবাদী দক্ষিণপন্থী রাজনৈতিক ভাবধারা, যেখানে গণতন্ত্রের স্থান নেই।
কমিটির উদ্যোগে আজকের এই সভার সকল সদস্যকে আমাদের গণনাট্য রবিরশ্মি শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমরা আমাদের শাখার পক্ষ থেকে কয়েকটা সঙ্গীত পরিবেশন করছি আমরা।
রাজা রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো আশতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতের শেষে মিলব তারি পথে, আমরা চলবো আপন মতের শেষে মিলব তারি পথে। আমরা বলবো না কেউ বিফলতা বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.